গুড মর্নিং, কেমন আছো সবাই? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। অনেক দিন পরে ফিরে আসলাম, প্রায় এক সপ্তাহ আগে শ্যুট করা ছিল ভিডিওটা, আজকে ফাইনালি আমি এডিট করে ছাড়বো ভাব। একটু ব্যস্ত ছিলাম, ওই জন্য আর এডিট করা হয়নি। কেন ব্যস্ত ছিলাম, কি কারণে ব্যস্ত ছিলাম সেটা অবশ্যই পরের ভিডিওতে জানতে পারবে। কাল সন্ধ্যের পরে ওই আটটা টাটটার দিকে হবে, হালকা ঝোড়ো হাওয়া হয়েছিল, সেজন্য টপ টপগুলো উল্টে পড়ে গেছে। বলে দেখো আমার শিউলি ফুল গাছটা উল্টে পড়ে গেছে। যেহেতু গাছটা অনেক ঝাঁকড়া, একটু হাওয়া দিলেই না পড়ে যায়। কী যে করবো এই গাছটাকে নিয়ে, একটা ডাল ভেঙে গেছে। আর এই সময় প্রত্যেকটা ডালে প্রচুর পরিমাণ কুড়ি এসছে, একটা ডাল ভেঙে গেলেই প্রচুর কষ্ট হয়। অন্য সময় ভাঙতো অতটাও কষ্ট হতো না।
হেই সো মারো ঠেলা বলে টবটা তুলে নিলাম। একার পক্ষে এই টবটা কিন্তু তোলা এতটাও সহজ না, তুলেছি তো বটে, ইটগুলো সব ট্যাড়া ব্যাকা হয়ে গেছে, পাথরটা পড়ে যাচ্ছে। খুব কষ্ট করে টবটাকে এটার উপরে তুললাম, কারণ এই মুহূর্তে ধরার মতন বাড়িতে লোক নেই, সেজন্য আমাকে একাই এটা তুলতে হলো। মানে যতই কষ্ট হোক না কেন তুলতেই হবে, না হলে চাপে গাছের ডাল আরও ভেঙে যাবে।
এই মর্নিং ওয়াক থেকে একটু আগে ফিরলাম, ফিরে একটুখানি মানে এত পরিমাণ গরম দিচ্ছে বাবা, মানুষ যেন স্ট্রোক করে মারা যাবে। কালকে তো মানে সাংঘাতিক গরম পড়েছে, গরম যেমন তার থেকে অসহ্যকর হচ্ছে চ্যাটচ্যাটে ঘাম। তো ওই ফিরে গরম লেগেছিলো, অনেকক্ষণ ধরে ফ্যানের সামনে বসে হাওয়া টাওয়া খেয়ে তারপর হালকা একটুখানি এক্সারসাইজ করেছি পেট কমানোর, মানে বডির থেকে পেট তো আগে আগে বেড়ে যাচ্ছে। একটু এক্সারসাইজ করে ছাদে আসলাম। কালকে রাত্রেবেলা যখন ঝড় উঠেছে, কটার দিকে হবে, সাড়ে এগারোটা এগারোটা হবে, সেই সময় যখন ঝড় উঠেছে দুমদাম ছাদে শব্দ শুনছি। আমি চিন্তা করছি কে জানি কী কী গাছ গেল আর কী কী গাছ থাকলো। পুঁইশাকের পাতা টাতা দেখি নিচে খুঁজে পেয়েছি, মানে এত জোর হাওয়া দিয়েছে পুঁইশাকের পাতা ছিঁড়ে গেছে। তো ভাবলাম গাছটাও মনে হয় গেছে, না গাছটা আছে দেখছি। আর এই ঝিঙে গাছ মেরে দিয়েছি, দেখো শুকনো হয়ে গেছে। বাবা কী রোদ দিয়েছে কালকে, কী রোদ দিয়েছে, মানে মানুষ যদি রোদে পড়ে থাকতো তাও শুকনো হয়ে যেত, শুটকি মাছের মতন হয়ে যেত। আর ইয়ে দেখো এই গাছে প্রচুর কুড়ি এসছে, শিউলি গাছে প্রত্যেকটা মাথায় প্রচুর কুড়ি এসছে, ফুল আসার সময় হয়েছে। আর রাত দিন হাওয়া দিচ্ছে আর এই গাছটা উল্টে পড়ে যাচ্ছে, ঝাঁকড়া গাছ তো, এটাই হাওয়া বাদে প্রচুর। দেখো আমার সে ছোট্ট ছোট্ট বেগুন গাছগুলো কত সুন্দর বড় হয়ে গেছে। আর এই ঝিঙে গাছগুলো ছিঁড়ে দেবো টেনে টেনে, একটু শুকিয়ে গেলে ডালটা যখন একটু মচমচে টাইপের হয়ে যাবে তখন ছিঁড়ে দেবো, এখন ছেঁড়া যাবে না, গাছ এখনও কাঁচা আছে। এই বেগুন গাছে পোকা লেগেছে, কবে থেকে স্প্রে করবো স্প্রে করবো ভাবছি, করাই হচ্ছে না। এই দেখো কালকে যে রোদ দিয়েছে গাছগুলো সব অবস্থা খারাপ হয়ে গেছিলো। চার পাঁচটা মানে লাউয়ের দানা পুঁতেছি, তার মধ্যে থেকে একটা লাউ গাছ হয়েছে, তাও যা ঝড়ঝাপটা দিচ্ছে জানি না এটাকেও বাঁচাতে পারবো কি না। মানে প্রচণ্ড রোদ, রোদের পর বৃষ্টি, এরম করলে তো গাছ মরে যায়। আর একটা আগাম নিউজ তোমাদের দিয়ে রাখি, সবজির দাম বাড়তে চলেছে, লঙ্কার দাম তো সবার আগে বাড়ছে। মানে আমার বাপের বাড়ির দিকে তোমরা তো দেখেছো প্রচুর পরিমাণ লং, যেটাই চাষ হয় প্রচুর পরিমাণ চাষ হয় লঙ্কা, খেতে এত পরিমাণ বৃষ্টি হয়েছে দু তিন দিন ধরে, লঙ্কা খেতে জল বেঁধে গেছে। ঠিক বৃষ্টিটা থামলো, তার পরের দিন থেকে প্রচণ্ড রোদ, ওই নিচে জল বেঁধে থাকবে, তারপর রোদ দিলে গাছ মরে যায়। লঙ্কা গাছ নাকি শুকিয়ে যাচ্ছে, ঝিমিয়ে গেছে, শুকিয়ে যাচ্ছে না ঝিমিয়ে গেছে, তার মানে মরে যাবে। পটল গাছটা সব মরে যাচ্ছে, সবজির দাম বাড়তে চলেছে। এই কিছুদিন হলো সবজির দামটা একটুখানি কমেছে। যাই হোক, নিচে যাই, রিজুরি আমাকে তুলতে হবে।
দেখো এদিকে বাঁধাকপি ভাজা প্রায় হয়ে এসছে, আর এদিকে ঋতমা, অন্যদিকে ঋতমা একা একা ম্যাগি বানাচ্ছে। মাঝে মধ্যে বানায়,
তা আজকে নাকি ঋতমা স্পেশাল ম্যাগি বানাবে। জল জলের মধ্যে আগে ম্যাগি মশলাটা দিয়ে দিল, তারপর ফুটে উঠবে, তারপরে ম্যাগি দেবে, আরও কী সব দেবে নাকি, দেখা যাক কীরকম ম্যাগি বানায়। তো ও না বলছে যে ম্যাগি মশলাটা শেষে দিই, তো আজকে মশলাটা আমি আগে দেবো, দিয়ে স্পেশাল ম্যাগি বানাবো। দাঁড়া, ওরটা বানানো হয়ে যাক, তারপর তুই বানাবি। রিজু ঝামেলা করিস না, রিজু ঝামেলা করিস না, আবার মারছে। আরে বনুর হয়ে যাক, হয়ে গেছে ওটা প্রায়। রিজু ওই জল দে, উপরে জল দে, ওটা ইন্ডাকশনে হয় না।
রান্না বান্না শেষ হয়ে গেছে, আজও সাফাই অভিযান চলবে। তো এদিকে গ্রিলটা পরিষ্কার করা হয়ে গেছে, কিন্তু জানলা টানলাগুলো মোছা হয়নি, সেগুলোই আজকে মুছছি। আর এই পাশে দেয়ালের গায়ে একটা শোকেস মতো করা আছে, সেটা সব জিনিসপত্র নামিয়ে পরিষ্কার করব। আর গতকাল ফ্রিজ, তারপর ওপাশে শোকেস টোকেসগুলো সব পরিষ্কার করেছিলাম। এই যে শোকেসটা, এইটা মুছতে অনেক সময় লেগে গেছে। সব জিনিসপত্র নামিয়ে সেগুলোকে মুছে, আবার শোকেসটা মুছে, কাঁচ মুছে, আবার জিনিসপত্রগুলোকে গুছিয়ে রাখতে সত্যি অনেক সময় লেগে গেছে। সেই একটা কথা আছে না, খুচরো কাজের মুজরো নেই, এগুলো খুচরো কাজ, কিন্তু মানে মনে হবে কি এমন কাজ করেছি, মানে চোখে দেখা যাবে না কাজগুলো, কিন্তু এর মজুরি কেউ দিতে চাইবে না যে এই কাজের কি মজুরি হয়, কিন্তু এই কাজেই সব থেকে বেশি সময় লাগে। দরজা জানলা মুছতে জানা সময় লেগেছে, তার থেকে বেশি সময় লাগছে এই কাজগুলো করতে। আচ্ছা, আমার হাতে কিন্তু বিশাল বড় একটা সার্টিফিকেট, ওটা হচ্ছে আমার হাজব্যান্ড স্কুল থেকে পেয়েছিল। স্কুলের বিভিন্ন ওই ক্লাসের মধ্যে ফুটবল খেলা হয়েছিল, তার মধ্যে ওই একটা টিমের কোচ ছিল আমার হাজব্যান্ড, সেই টিম জিতেছিল, সেই জন্য কোচ হিসেবে ওই সার্টিফিকেটটা পেয়েছে। ওটাকে সুন্দর করে মুছে শোকেসে সাজিয়ে রেখে দেবো। মানে ফুটবল খেলতে পারুক আর না পারুক, কোচ হিসেবে তো একটা, পারুক আর না পারুক বলা ভুল, এখন হয়তো অত দৌড়াতে পারে না, কিন্তু এক সময় খেলতো। তো সেটা স্মৃতি হিসেবে গুছিয়ে রেখে দিচ্ছি। তারপর ওখানে ঋতমা, রিজুর কত মেডেল, আমার হাজব্যান্ডের মেডেল, উফ শোকেস তো পুরো ভর্তি। আর আমি ছোটোবেলায় এত খেলা পারতাম, আমি কোনো মানে সত্যিই আমি খেলাধুলায় ভালো ছিলাম, কিন্তু সেরকম সুযোগ টুযোগ হয়নি বলে আর সেটাকে কন্টিনিউ করতে পারিনি। আমি খুব ভালো জিমনাস্টিক পারতাম, জিমনাস্টিক ছেড়ে দেওয়ার পরপরই আমি মোটা হয়ে গেছিলাম, পরপর না দু চার বছর পরে আমি মোটা হয়ে যাওয়া শুরু করেছিলাম। তো আমার আমরা তখন গিফট পেতাম এরকম মেডেল না, বালতি, প্লাস্টিকের বালতি, মগ, তারপর ছোটো ছোটো ওই বোল টাইপের প্লাস্টিকের সেই সমস্ত গিফট পেতাম। তো যেগুলো আপাতত এখন আর নেই, ফেটে টেটে গেছে, তো সেজন্য আমি দেখাতে পারছি না এখানে আমার একটা মেডেল আছে। আর আপাতত এখন কোনো মেডেল আর জুটবেও না। ফিরে এসেছি কিন্তু পরের দিন সকালবেলা। আর এখন আমি মেথি, আদা আর মধু দিয়ে একটা ড্রিঙ্কস খাচ্ছি সকালবেলা, হালকা গরম আছে এটা। আর গরম থাকলে তার মধ্যে লেবু দিই না, যেটা আমি শুনেছি লেবু যদি গরম কিছুর মধ্যে দেওয়া হয় তাহলে তার উপকারিতাটা নষ্ট হয়ে যায়, সেজন্য লেবু ভাতে মেখেই খাই, গরম জলে খাই না। তাছাড়া খালি পেটে টক খাওয়াটাও ঠিক না, যেহেতু আমি এখন একটুখানি ডায়েটে আছি, সামনে পুজো টুজো আছে, ড্রেস ট্রেসগুলো তো ঠিকঠাক ফিট হতে হবে না, সেই জন্য আর কি একেবারেই খালি পেটে লেবু খাচ্ছি না। আচ্ছা, আমার ছাদে যে উচ্ছে গাছগুলো ছিল খানিকটা তুলে দিয়েছি, খানিকটা বলতে ওই যেখানে ঢ্যাঁড়স গাছটা ছিল ওদিকের উচ্ছে গাছ পুরোটাই তুলে দিয়েছি। দিয়ে যে কচি কচি মাথাগুলো ছিল সেগুলো গামলার জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, কালকে তুলেছি, আজকে তো সেগুলো শুকনো হয়ে যেত, সেই জন্য ওইভাবে রেখে দিয়েছিলাম। এখন পাতাগুলো বেছে নিয়েছি, এর মধ্যে একটু চালের গুঁড়ো, হলুদ, লবণ দিয়ে খুব ভালো করে কচলে কচলে মাখছি, একদম মাখতে মাখতে অল্প একটু হয়ে যাবে। এটা দিয়ে বড়া করবো, শুধু চালের গুঁড়োই দিচ্ছি আর অন্য কিছু দিচ্ছি না কিন্তু, বেসন টেসন কিচ্ছু না। চালের গুঁড়ো দিলে মুচমুচে হবে, আর মুচমুচে হলে খুব একটা তেতো হয় না, যদি নরম নরম হয় না তাহলে তেতো খেতে হয়। আমি আর আমার হাজব্যান্ড তো দু পিস দু পিস খাবোই, কিন্তু রিজু রিতামা খাবে কিনা কোনো গ্যারান্টি নেই। ভাজছি তো উচ্ছে পাতা ফেলে দেবো না, উচ্ছে পাতা ফেলে দেওয়া যাবে না, সেটাকে ভালো করে মেখে তেলে ভেজে তারপরে ফেলে দিতে হয়, নাহলে ওইভাবে শুধু পাতা ফেলতে ভীষণ কষ্ট হয়, বড়া ভেজে ফেলতে একটু কষ্ট হবে না। তো না খেলে আর কত তেতো খাবো, তখন খুব সম্ভব খাবেই না, ফেলেই দিতে হবে আমাকে মনে হচ্ছে। আর আমি যেহেতু এখন ভাজাভুজি কম খাচ্ছি, আমার হাজব্যান্ড কত দূর খাবে বুঝতে পারছি না। আচ্ছা, এটা হচ্ছে ছোলার ডাল রান্না করেছিলাম এরকম পাতলা করে। আমরা ডাল খুব একটা ঘন খাই না, একটু পাতলা পাতলা খাই, একটু লেবু দিয়ে খাবো, হাঁপুস হুপুস করে চুমুক দিয়ে খাবো। তো এখানে পেঁপে জল, লবণ আর জল দিয়ে সিদ্ধ করে নিয়েছি, তার মধ্যে খানিকটা ডাল দিয়ে দিচ্ছি, রান্না করা ডাল দিয়ে এটার মধ্যে কিছুটা ফোটাবো, ফুটে অনেকটা ঘন হয়ে আসবে, জলটা শুকিয়ে যাবে যখন তখন নামিয়ে নেবো। না হলে শুধু সিদ্ধ পেঁপে কিংবা সিদ্ধ গাজর ফাজর খেতে ভালো লাগে না, ডাল দিয়ে খেলে তাও ভালো লাগে। এখানে দেখো একটা ফেস প্যাক টাইপের বানিয়েছি, প্যাক তো না পাতলা ঝোলের মতন হয়ে গেছে। এর মধ্যে অল্প করে একটু বেসন দিচ্ছি, বেসন রেগুলার দিই না, মাঝে মধ্যে দিই মাঝে মধ্যে দিই না, তো আজকে বেসন দিচ্ছি। এর মধ্যে আছে আলু, বলছি শোনো, আলু, গোলাপ ফুল, নিচে আমার গোলাপ গাছ আছে না, ওতে রেগুলার ফুল ফোটে, আলু, গোলাপ ফুল, তারপর আর কি দিয়েছি হলুদ, দুধের মধ্যে দিয়ে ভালো করে পেস্ট বানিয়ে নিয়ে তোমার ওই ছাঁকনিতে সেঁকে নিয়েছি। শুধু ওই রসটাকে সেঁকে নেওয়ার পরে সেই রসের মধ্যে চন্দন গুঁড়ো দিয়েছি, আর সেটাকে না ফ্রিজে দুদিন রেখে দিলে এরকম মানে কি বলবো অতটা পাতলা থাকে না, একটু গাঢ় গাঢ় হয়ে যায়। তারপর এর মধ্যে কখনো বেসন মেশাই, কখনো বেসন মেশাই না, এমনি মাখি।
পুজোর শপিং তো মোটামুটি হয়ে গেছে, মানে এক জায়গা থেকে হয়নি, এখান থেকে একটু ওখান থেকে একটু এভাবেই করা হয়েছে। তো এটা আমার হাজব্যান্ডের শার্ট একটু ছোট হয়েছে, ওটাকেই ফেরত দিতে যাব দুপুরের দিকে। আর হাত থেকে শাঁখা খুলে শুধু পলা পরেছি, ওইগুলো মাখলে না শাঁখাটা কেমন মানে হলদেটে হয়ে যায়, সহজে পরিষ্কার করা যায় না, যেহেতু কাঁচা হলুদ দেওয়া, কাঁচা হলুদের রঙ একদমই উঠতে চায় না, সেজন্য পলাটা পরে নিয়েছি। আর ভালোভাবে ফেস প্যাকটা মেখে নিচ্ছি, মেখে ওই যতক্ষণ না বেসন দিলে তো তাড়াতাড়ি ধুয়ে ফেলি, টান ধরলে তখন ধুয়ে ফেলি, আর যদি বেসন না দিই মেখে দিব্যি কাজ করতে থাকি, কোনো অসুবিধা হয় না কাজ করতে।